আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব। ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, যেটি বিকেএসপি নামে পরিচিত, এবং জিরানী বাজার থেকে Abdul Mannan college, Mannan college route, এবং এটি হচ্ছে বেঙ্গল অ্যাপারেলস লিমিটেড, যেটি গোহালবাড়ি বাজার থেকে অল্প একটু ভিতরে পড়েছে। এবং এই বেঙ্গল অ্যাপারেলসের ঠিক পাশেই এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে বেঙ্গল অ্যাপারেলস মাত্র একশো গজ, এবং একশো গজ পার হয়ে এসে সামনে এসে যে পাকা রাস্তাটি, সেই পাকা রাস্তা ধরে এই ভিতরের দিকে এই রাস্তাটি চলে গেছে ভিতরে। এটা হচ্ছে বারো ফিটের রাস্তা। এই বারো ফিটের রাস্তার পাশেই হচ্ছে আমাদের বাড়িটি। এটি হচ্ছে বাড়িতে যাওয়ার যে রাস্তাটি অল্প একটু ভিতরে, এবং এটি হচ্ছে বাড়ি। আজকে আপনাদের জন্য একটি ফাউন্ডেশন করা বাড়ি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য আজকে ফাউন্ডেশন করা একটি নতুন বাড়ি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে আমাদের সেই বাড়িটি। এটি বাড়িটির বিভিন্ন অংশ দেখানো হচ্ছে আপনাদেরকে। এটি হচ্ছে সেই বাড়িটি। বাড়িতে কিন্তু এইটি হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা আর কি, যেটি মেন রাস্তা থেকে চলে এসেছে। মাত্র এক মিনিট হেঁটে আসলে কিন্তু আপনারা এই বাড়িতে চলে আসতে পারবেন। এটি বারো ফিটে পুরোটা ইটার সলিংয়ের রাস্তা, এবং ইটার সলিংয়ের এই রাস্তাটি থেকে কিন্তু এদিকে নেমে গেছে রাস্তাটি। এটিও কিন্তু বারো ফিটের রাস্তা। এটি প্লট করা সবাই অংশটুকু পুরোটাই কিন্তু প্লটের রাস্তা, এবং বারো ফিটের রাস্তা বের হয়ে সোজা চলে গেছে বাসার সামনে দিয়েও বারো ফিটের রাস্তা, এবং ভিতরে যতগুলো প্লট হয়েছে সবগুলো প্লটে কিন্তু এরকম বারো ফিটের রাস্তা ধরেই কিন্তু প্লটগুলো করা হয়েছে। তেমনই কন্ডিশনের কিন্তু আজকের এই বাড়িটি। আমরা বাড়ির সামনের যে বারো ফিটের যে রাস্তাটি, সেই রাস্তা ধরে যাচ্ছি। যদিও বর্তমানে এই রাস্তাটুকু কিন্তু এখনও পর্যন্ত কাঁচা রয়েছে, মানে এভাবে মানে শুধু রাস্তার ড্রয়িংয়ে রয়ে গেছে বারো ফিটের রাস্তাটি, এবং সেই রাস্তার পাশ ধরেই কিন্তু এই বাড়িটি করা হয়েছে। আমি বাড়িটির বিভিন্ন চারপাশে বিভিন্ন অংশ প্রথমে দেখাবো, তারপরে আপনাদেরকে বাড়িটির ভিতরে নিয়ে যাবো আস্তে আস্তে। এটি বাড়িটির দক্ষিণ পাশের অংশ। এটি আমরা এখন বাড়িটির ভিতরে যাব আস্তে আস্তে। এটি বাড়িটির গেট, সুন্দর একটি গেট লাগানো হয়েছে। এপাশে এটি বিদ্যুতের মিটার। এটি বাড়িটির ভিতরের অংশ। ঢুকেই কিন্তু আমরা যেটি পেয়েছি সেটি হচ্ছে সামনেই মিটার বক্স, যেটি বিদ্যুৎ লাইনের যে বক্স করা হয়েছে সেই বক্সটি এপাশে, এবং এখানে সামান্য একটা ফাঁকা জায়গাও রাখা আছে এখানে, যেখানে একটি গাড়িও রাখতে পারবেন, মোটরসাইকেল রাখা হয়েছে এখানে। এবং এখানে সিঁড়ি ধরে আমরা উপরে উঠেছি। এটি নিচতলার অংশ। নিচতলাটা কিন্তু একেবারে নতুন করে রুম করা হয়েছে এবং পুরোটাই কিন্তু সবগুলো রুমে কিন্তু বর্তমানে ভাড়া চলমান রয়েছে। একেবারে নতুন বাড়ি এবং সম্পূর্ণ টাইলস কমপ্লিট করা হয়েছে নিচতলায়, এবং রুমগুলো কমপ্লিট করে ভাড়া দেওয়া হয়েছে। শুধুমাত্র সিঁড়ির কাজগুলো কিন্তু বাকি রয়েছে এখানে।
আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা শিমুলিয়া ইউনিয়ন গোহাইলবাড়ি বেঙ্গল অ্যাপারেলস ফ্যাক্টরির ঠিক পাশেই কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। জমির পরিমাণ চার শতাংশ। এটি চারতলা ফাউন্ডেশন করা হয়েছে। চারতলা ফাউন্ডেশন করলে বর্তমানে এটি দুইতলা পর্যন্ত পুরো কমপ্লিট করা, নিচতলা ফুললি কমপ্লিট এবং দ্বিতীয় তলার অংশে আমরা দেখেছি দুইটি রুম করা হয়েছে, দুই পাশে দুইটি রুম করা এবং বাকি অংশগুলো রুম রুম করার জন্য পজিশন করা হয়েছে। দুটি রুম করেই কিন্তু দুটি রুমে ভাড়া চলমান রয়েছে এখানে বর্তমানে, এবং আরও তিনটি রুম করার মতো পজিশন এবং সিস্টেম করা দেওয়া হয়েছে, সুন্দর করে করা আছে এগুলো। মোট পাঁচটি রুম, নিচে পাঁচটি রুম এবং দ্বিতীয় তলায় দুটি রুম, মোট ষাটটি রুম বর্তমানে রয়েছে বাড়িটিতে। বাড়িটিতে গ্যাস নেই, এখানে কোনো গ্যাসের ব্যবস্থা নেই, সবাই সিলিন্ডারেই এখানে রান্না বাড়া হয়, সিলিন্ডারে রান্না বাড়া করা হয়। বর্তমানে যে ষাটটি রুম আছে সেই ষাটটি রুম থেকে বিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। বর্তমানে সব সবগুলো রুমে কিন্তু ভাড়া চলমান রয়েছে এবং বিশ হাজার টাকা ভাড়া রয়েছে। রাস্তা হচ্ছে বারো ফিট, একদম বেঙ্গল ফ্যাক্টরির যে পাকা রাস্তাটি, ফ্যাক্টরির পাশ থেকে যে পাকা রাস্তাটি এসেছে সেই রাস্তা ধরে একদম পুরো বাড়ি পর্যন্তই কিন্তু বারো ফিটের রাস্তা, এবং পুরো রাস্তাটির ভিতরে কিন্তু বেশিরভাগ অংশেই কিন্তু ইটের সলিং করা আছে, কিছু অংশ শুধু বাড়িতে ঢোকার জন্য কিছু অংশ কিন্তু বর্তমানে কাঁচা রয়েছে। এগুলো বাড়িটির বিভিন্ন দ্বিতীয় তলার যে রুমগুলো মানে যেগুলো রুমের পজিশন করা হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি এলাকাটির কথা যদি বলি, এলাকাটি একেবারে শিমুলিয়া ইউনিয়নে পড়েছে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি বা জিরানি বাজার নামে পরিচিত এই এলাকাটি। জিরানি বাজার বিকেএসপি থেকে আপনার এই বাড়ি পর্যন্ত আসতে দূরত্ব হবে তিন কিলোমিটার। বাড়ি থেকে একদম মেন হাইওয়ে রোড থেকে আপনার এই বাড়ি পর্যন্ত দূরত্ব হচ্ছে একেবারে তিন কিলোমিটার ফিক্সড দূরত্ব এটা। আপনার অটো ভাড়া লাগবে এখানে বাড়ি থেকে যদি আপনি অটোতে আসেন, একদম জিরানি বাজার নেমে যদি আপনি অটোতে ওঠেন, বেঙ্গল অ্যাপারেলসের কথা বললে সবাই এক নামে চিনে এলাকাটি, আপনার পনেরো টাকা করে ভাড়া নেবে অটো ভাড়া জনপ্রতি। এটি বাড়িটির ভিতরের একটি রুমের অংশ আমরা দেখানো হচ্ছে আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন রুমগুলো কত সুন্দর করে আধুনিক ডিজাইনে করা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু বাড়ির কাজ করা হয়েছে, খুবই সুন্দর নান্দনিক নান্দনিক স্থাপনার মতো বলতে পারেন। যেহেতু ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, ইঞ্জিনিয়ারিং সব কিছু করা আছে, খুবই সুন্দর বাড়ির ভিতরের অংশ। প্রতিটা রুমে কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম করা, মানে প্রতিটা রুমের সাথে ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে, প্রতিটা রুমে আলাদা আলাদা ব্যবস্থা করা হচ্ছে।
এলাকাটিতে কিন্তু আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাক্টরি হচ্ছে, নতুন নতুন ফ্যাক্টরি চলমান আছে। যেমন যে বেঙ্গল ফ্যাক্টরির কথা বললাম, তার পাশে আরও অনেকগুলো ফ্যাক্টরি কিন্তু চলমান রয়েছে কাজ, এবং পাশেই কিন্তু আরেকটি বড় ফ্যাক্টরি হওয়ার জন্য জমি নেওয়া আছে। মানে অতি দ্রুতই কিন্তু এই এলাকাটি সম্প্রসারিত হচ্ছে এবং ভালো একটা মানে ভাড়ার জন্য একটা এলাকাটি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে এলাকাটির প্রাধান্যতা, যে কারণে কিন্তু এলাকাতে সবাই কিন্তু বাইরের লোকই বেশিরভাগই জমি কিনেছে, বাড়ি করেছে দেখতে পেয়েছি আমরা। এবং বাড়ির ভাড়ার চাহিদাও রয়েছে, এখানে ভাড়ারও ভালো চাহিদা রয়েছে, যেহেতু বড় বড় ফ্যাক্টরিগুলো পাশেই রয়েছে, খুব ভালো ভাড়া পাওয়া যায় এলাকাটিতে। এটি হচ্ছে বাড়িটির আরেকটি রুমের ভিতরের অংশ। আমি আপনাদেরকে মোটামুটি কিছু রুমের অংশ এবং ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করলাম, যাতে আপনারা মোটামুটি সবগুলো সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। আমরা ধীরে ধীরে এখন ছাদের অংশে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা ছাদের অংশ, এটি আমরা ছাদে রয়েছি। এটি ছাদের উপরে, ছাদে কিন্তু সবগুলো রড বের করা আছে, দেখতে পাচ্ছেন। চারতলা ফাউন্ডেশনের জন্য যেভাবে রড দেওয়া হয়েছে, আটটি করে রড এভাবে কিন্তু মোটামুটি দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, যেন আপনারা সহজে অতি সহজে কোনো চারতলা পর্যন্ত করতে পারেন, সেভাবে ফাউন্ডেশন দেওয়া আছে। আপনারা সহজে এখানে চারতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। আশেপাশে কিন্তু একেবারে ঢাকা সিটি কর্পোরেশনের ঢাকা পাশে কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশন এবং ঢাকা গাজীপুর সিটি কর্পোরেশনের পাড়ের যে এরিয়াটি, এটি কিন্তু ইউনিয়ন পরিষদের ভিতরে পড়েছে এলাকাটি। কিন্তু প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি, কলকারখানা থাকার কারণে কিন্তু ভালো ভাড়া পাবেন আপনারা এখানে। আশেপাশে প্রতিনিয়ত কিন্তু বসত বাড়ি হচ্ছে, ঘর বাড়ি হচ্ছে, যে কারণে ভালো ভাড়াও পাবেন। তো আপনারা যারা মোটামুটি একটা ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, একটা প্ল্যান পাস করা বাড়ি খোঁজ করছিলেন, যারা গাজীপুর গাজীপুরের পরে এই পাশে শিমুলিয়া ইউনিয়নে গোহালবাড়ি বা বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান এরিয়াতে যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি অবশ্যই দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বহুতল ভবন হচ্ছে, অনেকে ফাউন্ডেশন করে দিয়ে রেখেছে। এই পাশেই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন হচ্ছে ফ্যাক্টরিটি, বেঙ্গল অ্যাপারেল যেটি, এটি এই ফ্যাক্টরিটি এটি। তো এমনই লোকেশনে, এমনই সুন্দর কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। আপনারা কিন্তু যারা অল্প টাকার ভিতরে যারা বাড়ি খোঁজ করছিলেন, প্ল্যান পাস করা বাড়ি, তারা এই বাড়িটি দেখতে পারেন। তো আজকে চার শতাংশ জমি, চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট করা, ষাটটি রুম, বিশ হাজার টাকা ভাড়া চলমান। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁচাত্তর লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁচাত্তর লক্ষ টাকা। এটি অবশ্য এক দাম, ফিক্সড প্রাইস পঁচাত্তর লক্ষ টাকা, এখানে দাম করার সুযোগ নেই। তো আপনারা যারা এই বাজেটের মধ্যে জমি কিনতে চান তারা আজকের এই সুন্দর বাড়িটি দেখতে পারেন। তো সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।